আজকে আমি আলোচনা করব যে সমস্ত মিথুন রাশির জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আপনার জীবনের যাত্রাপথ কেমন তা নিয়ে পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করব। আশা করব আপনাদের ভালো লাগবে। তাই অনুষ্ঠানটিকে মন দিয়ে শুনুন এবং বোঝার চেষ্টা করুন। সে মূল আলোচনায় প্রথমেই বলবো, দেখুন মিথুন রাশি অর্থাৎ যাদের জন্মকালীন সময়ে চন্দ্র মিথুন রাশিতে অবস্থান করছে, তো মিথুন রাশি যাদের, তাদের ক্ষেত্রে যেই ব্যাপারগুলো বলবো সেটা হচ্ছে, যেহেতু কালপুরুষের তৃতীয় ভাব, অর্থাৎ তৃতীয় ভাব থেকে আমরা কি বিচার করি? আমাদের পরাক্রমতা, কমিউনিকেশন, কানেকশন। তাই মিথুন রাশির মধ্যে একটা জন্মলগ্ন থেকেই তাদের ক্ষেত্রে একটা কমিউনিকেশন, মানুষের সঙ্গে মেশা, কমিউনিকেট করা, মিশে যাওয়া, বন্ধুত্ব স্থাপন করা, এই ব্যাপারগুলোকে কিন্তু আমরা খুঁজে পাবো। একটা ছটপটে ভাব। জ্যোতিষ শাস্ত্র মতে বুধকে বালক গ্রহ বলা হয় এবং বুধ হচ্ছে সবথেকে কমিউনিকেশনের কারক গ্রহ। তাই এখানে মিথুন রাশির মানুষের মধ্যে একটা বাচ্চা সুলভ মেন্টালিটি, চঞ্চল মনা ব্যাপার, অস্থিরতা, বালক সুলভ মেন্টালিটি, এগুলো কিন্তু দেখতে পাওয়া যায়। বুধের প্রভাবিত হওয়ার জন্য আমরা যে কোনো ব্যাপারকে খুব সহজে ফিল করতে পারেন, বুঝে নিতে পারেন এবং সেই জায়গাটাকে বুঝিয়ে নেওয়ার ক্ষেত্রে বা বুঝিয়ে দেওয়ার ক্ষেত্রে আপনার কিন্তু জুড়ি মেলা ভার। বুধের একটা প্রভাব থাকার জন্য আপনি মনে করলে যে কোনো ব্যাপারকে, বিশেষ করে পড়াশোনা কেন্দ্রিক বা যে কোনো বিষয়ে আপনার একটা উপস্থিত বুদ্ধি থাকে। এই উপস্থিত বুদ্ধিকে কাজে লাগিয়ে আপনি জীবনে অনেক উন্নতি করতে পারেন। আপনার এক অন্য লেভেলের মেধা শক্তি, মনে রাখার এক ক্ষমতা, এগুলো কিন্তু দেখতে পাওয়া যায়। দ্বৈত সত্তা হওয়ার জন্য আপনারা একসঙ্গে দুটো কাজ করতে যান, অর্থাৎ একসঙ্গে দুটো মতামত পোষণ করে। একবার মনে হয় কাউকে আপনার ভালো লাগছে, পরেক্ষণে আবার ভালো লাগাটা নষ্ট হয়ে যায়। সব সময় হ্যাঁ অথবা না, কোনো কিছু একটা যতটা উদ্যমের সঙ্গে করতে গেলেন, পরে আপনার আর ভালো লাগলো না। আপনার সব ব্যাপারে আপনার মধ্যে আপনি অল্পতেই কিন্তু ইন্টারেস্ট হারিয়ে যায়। যদি ছেলে হন, আপনার কোনো মেয়েকে খুব ভালো লাগলো, পরবর্তীকালে তা আপনার তার প্রতি ইন্টারেস্ট, সে হয়তো এলো আপনার সঙ্গে কথা বলছে, পরবর্তীকালে তার প্রতি আপনার ইন্টারেস্টটা ডাউন হয়ে যায়, মানে ভালো লাগে না। সব সময় আপনার মধ্যে একটা দ্বৈত সত্তার ভাব কাজ করে। দ্বৈত সত্তা, একটা দ্বিমুখিতার একটা খেলা চলছে মনের মধ্যে, বাচ্চার মধ্যে একটা চঞ্চলতা চলছে। বুধের প্রভাবিত রাশি হওয়ার জন্য আপনার যে লাইফ পার্টনার হবে তাকে একটু নতুনত্ব প্রিয়তা ব্যাপারটা হতে হবে, তাকে একটু অত্যন্ত অ্যাডভান্স হতে হবে, তাকে অত্যন্ত স্মার্ট হতে হবে, নাহলে আপনি চলতে পারবেন না। আপনার খুব একঘেয়ে মনে হবে এবং তাকে তার সঙ্গে আপনার বন্ধুত্ব স্থাপন করতে হবে, কারণ আপনি প্রকৃত কোনো সম্পর্ককে বন্ধুত্ব দিয়ে বিচার করতে সব থেকে ভালোবাসেন। তাই যে কোনো সম্পর্ক ভিত যদি বন্ধুত্ব থেকে স্থাপন করেন, তাহলে কিন্তু সেই সম্পর্কটা আপনার কখনো ভাঙবে না। জন্য আপনাদের ক্ষেত্রে আমি এটা দেখেছি যে আপনাদের যতই বয়স হোক না কেন, একটা বাচ্চা সুলভ ভাব, একটা ইনোসেন্ট ভাব, একটা বুদ্ধিদীপ্ত ভাব এটা প্রকাশিত হয়। আপনার বয়স যতই হোক না কেন আপনাকে অনেক কম বয়সী বলে মনে হয়। মানুষের সঙ্গে মিশতে, বন্ধু বান্ধব নিয়ে একটু হৈ হৈ করতে, এই ধরনের একটা ব্যাপার কিন্তু দেখতে পাওয়া যায়। ছোটবেলা থেকেই মিথুন রাশির ক্ষেত্রে একটা বন্ধুসুলভ মেন্টালিটি, বন্ধুদের নিয়ে একটু ঘুরতে যাওয়া, খেলতে যাওয়া, একসঙ্গে থাকা। পরিবারের থেকে বন্ধুরা আপনার সব থেকে বেশি আপন হন। কেন? বুধের প্রভাবিত রাশি আপনার। আপনার সবসময় একটা বন্ধুত্ব স্থাপন করা, কমিউনিকেট করা, যৌথভাবে থাকা, ব্যবসায়িক অনেক বুদ্ধি রয়েছে। আপনি যে কোনো ধরনের সমাজে, সামাজিক কাজে যৌথভাবে কাজ করার ক্ষেত্রে আপনি বিশেষভাবে একটা ভালো জায়গায় যেতে পারেন। তাই যে কোনো টিম লিড করার ক্ষেত্রে, একত্রিতভাবে কাজ করার ক্ষেত্রে আপনার কিন্তু বুদ্ধি রয়েছে। সবসময় সব কাজ বুদ্ধি জোরে করতে যান। যেখানে আপনার কাজের নতুনত্ব রয়েছে, গতানুগতিকতা নেই, যেহেতু বায়ুতত্ত্বের রাশি আপনার। বায়ু মানে কি? বায়ু রাশি হচ্ছে সবসময় একটা উপর উপর চলে যায়। তাই মিথুন রাশির মধ্যে সবকিছুর উপর উপরে করে যাওয়া, কোনো কিছুর মধ্যে ডিপলি নয়, সব হালকা ভাবে। এই কাউকে ভালো লাগলো, কাউকে আবার ভালো লাগছে না, এমন একটা ব্যাপার। কোনো কিছুর মধ্যে আপনি ঠিক স্যাটিসফাই হতে পারেন না। আপনার মধ্যে একটুতেই আপনার একটা ডিস্যাটিসফ্যাকশন চলে আসে, আপনার অল্পতেই ইন্টারেস্ট নষ্ট হয়ে যায়। সবসময় একটা অতৃপ্ত ভাব আপনার খেলা করে। যেখানে কোনো নতুনত্ব রয়েছে, যেখানেই কোনো ক্রিয়েটিভিটি রয়েছে, নতুনভাবে কিছু করতে পারেন, সেই সমস্ত কাজে আপনার খুব ইন্টারেস্ট জাগে। বিশেষ করে আপনার কোনো লেখনী, কোনো সামাজিক কাজ, কোনো জ্যোতিষ রিলেটেড কোনো কাজ, কোনো একত্রিতভাবে এমন কাজ করতে হয়, কোনো মিডিয়া লাইনে, কোনো প্রেসের লাইনে, বা IT প্রফেশনে, বা কোনো এজেন্ট সংক্রান্ত কাজ, এই সংক্রান্ত কাজে আপনি কিন্তু জীবনে অনেক উন্নতি করতে পারবেন। অর্থাৎ আপনি যে কাজই করুন না কেন, সেখানে কিন্তু সূক্ষ্ম রুচিবোধ থাকবে, নিত্য নতুনত্ব থাকবে। যখনই কোনো কাজ আপনার কাছে একই হয়ে যাবে, সেটা আপনি কিন্তু খুব তাড়াতাড়ি ছেড়ে দিতে চেষ্টা করেন। আপনার খুব বোর হয়ে যান সব ব্যাপারে। সব ব্যাপারে এই বোর হওয়ার জন্য অনেক সমস্যা কিন্তু ক্রিয়েট করে। আপনি কখনো কাউকে বিশ্বাস করেন, আবার তাকে আবার সন্দেহ করেন। আবার কখনো কখনো খুবই উদার, খুবই দয়ালু, আবার কখনো কখনো অত্যন্ত কৃপণ, অত্যন্ত কনজারভেটিভ। দুটো ব্যাপার সবসময় আপনার মধ্যে চলছে। কখনো কখনো আপনি অত্যন্ত সরল, আবার কখনো কখনো অত্যন্ত কুটিল। কখনো কখনো আপনি খুব বেশি ভাবছেন, সব ব্যাপারে আপনার মধ্যে একটা দ্বৈত ভাব। তবে আপনার জীবনে প্রচুর পেশা পরিবর্তন ঘটে আর কি। আপনার জীবনে যদি দেখতে পাওয়া যায়, সেটা হচ্ছে আপনার জীবনে প্রচুর শুভ বা অশুভ ঘটনা ঘটে, কিন্তু বুধের প্রভাবিত হওয়ার জন্য কোনো কিছুই আপনাকে খুব বেশিক্ষণ প্রভাবিত করে না। আপনি জীবনের সবসময় এই অ্যাডভেঞ্চার, নতুনত্ব, আপনার জীবনে যতই উত্থান পতন ঘটুক, আপনি কোনো কিছুতে কিন্তু বিহলিত হন না, ঠিক আছে? আপনার জীবনের অনেক কিছু করার ক্ষমতা রয়েছে, কিন্তু আপনার নিজের জীবনে উন্নতির ক্ষেত্রে সব থেকে বড় অন্তরায় হলো মানুষকে বিশ্বাস করে ফেলেন হট করে বন্ধুত্বের ব্যাপারে।
এবং এই যে অত্যন্ত অপরিণত কিছু কাজ করবার, মানুষকে বিচার বিবেচনা না করে নিজের আবেগের উপর চলে মানুষের উপকার করা, মানুষ না চিনে তাকে হেল্প করা, এই ধরনের কিছু সমস্যা আপনার জীবনে প্রচুর সমস্যার মধ্যে ফেলে। আপনি কিন্তু প্রচন্ডভাবে ভালোবাসা বা স্নেহের কাঙাল হন এবং একটু কল্পনা প্রবণতা, কখনো কখনো আপনি খুবই টকেটিভ মেন্টালিটি, খুব সুন্দরভাবে গুছিয়ে কথা বলতে পারেন, মানুষকে বোঝাতে পারেন, মানুষকে মোটিভেট করতে পারেন, মানুষকে ফিল করাতে পারেন আপনার জায়গাটা। আপনি চান যে প্রেম করে বিবাহ করবেন, একটা ভালো লাইফ পার্টনার হবে, আপনাকে ভালোবাসবে। যেমনি আপনি প্রেম পেয়ে গেলেন, আপনার সেখানে কিছুদিন চলার পর আপনার মধ্যে আর সেই যে বন্ডিংটা যেন ফিল হয় না, সবকিছুই যেন একঘেয়ে হয়ে যায়, সবকিছুকেই যেন গতানুগতিক বলে মনে হয়, এই ধরনের ব্যাপার। তাই আপনার সম্পর্কের ক্ষেত্রেও আপনার যে লাইফ পার্টনার হবে তাকে একটু নতুনত্ব প্রিয়তা ব্যাপারটা হতে হবে, তাকে একটু অত্যন্ত অ্যাডভান্স হতে হবে, তাকে অত্যন্ত স্মার্ট হতে হবে, নাহলে আপনি চলতে পারবেন না। আপনার খুব একঘেয়ে মনে হবে এবং তাকে তার সঙ্গে আপনার বন্ধুত্ব স্থাপন করতে হবে, কারণ আপনি প্রকৃত কোনো সম্পর্ককে বন্ধুত্ব দিয়ে বিচার করতে সব থেকে ভালোবাসেন। তাই যে কোনো সম্পর্ক ভিত যদি বন্ধুত্ব থেকে স্থাপন করেন তাহলে কিন্তু সেই সম্পর্কটা আপনার কখনো ভাঙবে না, ঠিক আছে? আপনার মধ্যে অনেক বুদ্ধি রয়েছে, যে সমস্ত কাজে নিত্য নতুনত্বর কোনো কাজ রয়েছে সেই সমস্ত কাজে, মিডিয়া লাইনে, ক্রিয়েটিভ লাইনে, ঠিক আছে, আর্টিস্টিক লাইনে, যেখানে মানুষের সঙ্গে ডিলিং করতে হয়, লিড করতে হয়, মানুষকে পরিচালিত করতে হয়, মানুষকে সংঘবদ্ধ করতে হয়, একটা কোনো রকমের ম্যানেজমেন্টাল কোনো কাজ বা কোনো মার্কেটিং রিলেটেড কোনো কাজ, যেখানে আপনার কোনো প্রোডাক্টকে আপনি সেল করছেন, এই সংক্রান্ত কাজে আপনি বিশেষভাবে পারদর্শী, কারণ আপনি মানুষকে খুব সুন্দরভাবে বোঝাতে পারেন। আপনি কখন কোন কাজে যে কি খরচ করে করেন তার কোনো ঠিক থাকে না, ঠিক আছে? আমি এমনও দেখেছি আপনার একটু বাউন্ডলের জীবনকে খুব ভালোবাসেন, ঠিক আছে? তো আগে তো আপনার নিজের সিকিউরিটি, তারপর তো বাউন্ডারির জীবন, ঠিক আছে? কিন্তু আপনি মাঝে মাঝে কিন্তু বেশি একটু উঠতে ভালোবাসেন, এখানে ওখানে ঘুরতে যান, এই ধরনের একটা মেন্টালিটি। এই অত্যন্ত বেশি বাউন্ডারি জীবনের জন্য আপনার জীবনে আপনি অনেক ক্ষেত্রে আপনার নিজের যে সম্ভাবনা রয়েছে, নিজের যে ক্ষমতা রয়েছে, সেগুলোকে সঠিকভাবে ইউটিলাইজ করতে পারেন। এই ব্যাপারটা একটু বুঝবেন, তাহলে কিন্তু আপনি অনেকটা উন্নতি করতে পারবেন। আপনাদের জীবনে সম্পত্তি রিলেটেড জায়গা থেকে অনেক সমস্যা ক্রিয়েট করতে পারে এবং আপনার এই অস্থির মনা ব্যাপারের জন্য অনেক মানুষের সঙ্গে আপনার সম্পর্ক খারাপ হয়ে যায়, অনেক মানুষ আপনাকে ভুল বোঝে, কিন্তু আলটিমেটলি যেখানে কিন্তু আপনার কিছু করার নেই, আপনার মেন্টালিটিটাই এমন, আপনি এক জায়গায় স্থির থাকতে পারেন না। কিন্তু আপনার এই মেন্টালিটির জন্য কিন্তু অনেক মানুষ আপনাকে ভুল বোঝে যে এর তো কোনো ঠিকই নেই, কোনো স্থিরতা নেই, তো একে আমি কি করে বিশ্বাস করতে পারি? এই ধরনের একটা ব্যাপার কিন্তু আপনার জীবনে ক্রিয়েট করে যায়। এই জায়গা থেকে আপনাকে একটু সাবধান হতে হবে, ঠিক আছে? আপনি মাঝে মাঝে খুব বেহিসাবি খরচ করে দেন, আপনার যা আয় তার থেকে বেশি ব্যয় করে ফেলেন, এই জন্য অনেক ক্ষেত্রে সমস্যা ক্রিয়েট করে, ঠিক আছে? তো যাই হোক, নেক্সট যেটা বলবো সেটা হচ্ছে আপনার ক্ষেত্রে পঞ্চম পতি যেহেতু শুক্রদেব, তাই আপনার অনেক সময় প্রেম করে বিবাহের সম্ভাবনা ক্রিয়েট করে।
তবে আপনার জীবনে প্রেম স্যাটিসফাই করতে গেলে আপনার মানসিক স্থিরতার জায়গাটাকে কিন্তু ঠিক করতে হবে। অনেক সময় না আপনার ভালো লাগার জায়গাটাকে খুব প্রতি মুহূর্তে পরিবর্তন হতে থাকে, তাই আপনি যার সঙ্গে প্রেম করবেন তাকে কিন্তু আপনার সঙ্গে তাল মিলিয়ে চলতে হবে, নাহলে কিন্তু আপনি তার সঙ্গে বেশিক্ষণ থাকতে পারবেন না। এই ধরনের একটা ব্যাপার রয়েছে। তো যাই হোক, আপনার সপ্তম পতি বৃহস্পতি হওয়ার জন্য আপনার লাইফ পার্টনারের মধ্যে অনেক জ্ঞান থাকে, তার মধ্যে অনেক ধৈর্য থাকে, তার মধ্যে স্টেবিলিটি রয়েছে। সে আপনাকে জীবনে অনেক উন্নতি করানোর চেষ্টা করে, সঠিক পথে নিয়ে যাওয়ার চেষ্টা করে। তাই দেখতে পাওয়া যায় মিথুন রাশির জীবনে ভাগ্যের পর সার্বিক অনেক উন্নতি কিন্তু হয়েছে, কারণ বৃহস্পতির একটা শুভ প্রভাব পড়েছে। আর একটা ব্যাপার বলবো যে কোনো বাড়িতে মিথুন রাশির কোনো ছেলে জন্ম হলে দেখবেন তার বাড়িতে 1 থেকে 5 বছরের মধ্যে তাদের বাড়িতে কোনো বিজনেস থাকলে তার অনেক উন্নতি হয়, পরিবার কেন্দ্রিক অনেক কমিউনিকেশন বৃদ্ধি পায়, যোগাযোগ বৃদ্ধি পায়, অনেক মানুষের সঙ্গে কোলাবোরেশন বৃদ্ধি পায়। কারণ এখানে বুধের একটা রাশির সন্তানের জন্ম বলে ফ্যামিলি কেন্দ্রিক সার্বিক একটা কোলাবোরেশন, কমিউনিকেশন, যোগাযোগ, মানুষের সঙ্গে পরিচিতিটা অনেকটা বৃদ্ধি পায়, যার জন্য সোশ্যাল স্ট্যাটাসটা কোনো বাড়িতে মিথুন রাশির কোনো ছেলে বা মেয়ের জন্ম হলে সেই বাড়িতে 1 থেকে 5 বছরের মধ্যে সেই বাড়িতে বিজনেস থেকে অর্থ লাভ, সোশ্যাল স্ট্যাটাস অনেকটা কিন্তু তার বাবা মার বৃদ্ধি পায়। ফ্যামিলিতে কিন্তু একটা সোশ্যাল স্ট্যাটাস কিন্তু অনেক দেখবেন বেড়ে যাবে। আপনি খোঁজ নিয়ে দেখবেন বাবা মার সাথে, দেখবেন যে আপনার জন্মের ঠিক 1 থেকে 5 বছরের মধ্যে আপনার জীবনে কিন্তু পরিবারে বিশেষ করে বাবা মার সোশ্যাল স্ট্যাটাসকে কিন্তু অনেকটা বৃদ্ধি পেয়েছে। ভ্রমণ করতে ভালোবাসেন, আপনার জীবনে প্রচুর পরিবর্তন ঘটে। মিথুন রাশি তো জীবনে পরিবর্তন ব্যাপারটা কিন্তু অত্যন্ত রয়েছে এবং আপনি একটু অস্থির চিত্তের হন। আপনার জীবনে প্রচুর পরিবর্তন আসে, আপনি যেই পরিস্থিতি থাকুন না কেন আপনার জীবনে প্রচুর পরিবর্তন হবে এবং আপনি জীবনে অনেক উন্নতি করবেন। আত্মীয় বর্গের সঙ্গে অনেক ক্ষেত্রে আপনার ঝঞ্ঝাট উপস্থিত হতে পারে, তাদের সঙ্গে মনোমালিন্য হতে পারে বা তাদের সঙ্গে কোনোভাবে একটা সদ্ভাব থাকলো না, এই ধরনের প্রবলেম কিন্তু আমি মিথুন রাশির ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। তবে মিথুন রাশির সব থেকে যে ব্যাপারটা সমস্যা সেটা হচ্ছে ভূ সম্পত্তির ব্যাপারে অনেক ব্যয় হয়ে যাওয়া বা নানা রকম ঝঞ্ঝাট বা অশান্তি আসা, সম্পত্তি রিলেটেড ব্যাপারে, অর্থকেন্দ্রিক ব্যাপারে, এই ব্যাপারগুলোতে একটু সাবধান হতে হবে। আপনাদের ক্ষেত্রে তিনটে নক্ষত্র হয়, তিনটে নক্ষত্রের মধ্যে প্রথম নক্ষত্র মৃগশিরা, তারপর আর্দ্রা এবং তারপর পুনর্বসু নক্ষত্র। মৃগশিরা নক্ষত্র মঙ্গলের নক্ষত্র, তাই মিথুন রাশির মৃগশিরা নক্ষত্রের মধ্যে একটু বরং ডমিনেটিং মেন্টালিটি, বরং কিছু করার মতো মেন্টালিটি রয়েছে, বোল্ড ব্যাপারটা কিন্তু রয়েছে। কিন্তু আপনারা যেটা ভাবেন তো তার মধ্যে সম্পূর্ণ ডুবে যান, অনেক কিছু বেশি ভাবতে থাকেন, ঠিক আছে। হরিণের মাথা, অর্থাৎ একটা সামান্য সমস্যা থেকে আপনি এত ভাবেন এত ভাবেন, আপনারা একটু বেশি কল্পনাপ্রবণ এবং ভাবুক গোছের হন, ঠিক আছে। মানে কাজ করার থেকে ভাবেন বেশি, এমন একটা ব্যাপারও কিন্তু অনেক সময় থাকে, যেই ভাবার কথা কোনো কারণই নেই, সেটা সমস্ত মিথুনের মধ্যেই রয়েছে। তবে মৃগশিরার মধ্যে ভাবুকতা ব্যাপারটা অনেক বেশি থাকে। তারপর হচ্ছে আর্দ্রা। আর্দ্রা নক্ষত্র যেহেতু রাহুর নক্ষত্র, আর্দ্রা নক্ষত্রের মানুষের মধ্যে টেকনিক্যাল জ্ঞান রয়েছে, computer related, IT related, software related, ঠিক আছে। তবে আর্দ্রা নক্ষত্রের মানুষের মধ্যে একটু মিথ্যা কথা বলা, ছল কপটতা, ঠিক আছে, চালাকি করা, এই ব্যাপারগুলো রয়েছে। বা মাঝে মাঝে স্কুল বাং মারা, ঠিক আছে, একটু ঘুরতে চলে গেল হয়তো বন্ধুদের নিয়ে, এই ধরনের একটু মানে বাউন্ডারির যে জীবনটা একটু বেশি ভালোবাসে, রাহুর প্রভাবিত তো, তবে প্রচন্ড টেকনিক্যাল জ্ঞান থাকে, যে কোনো ব্যাপারে খুব উপস্থিত বুদ্ধি খাটাতে পারে আর্দ্রা নক্ষত্রের মানুষ, এবং জীবনে প্রচুর মানে ঘাত প্রতিঘাত যায়। নেক্সট হচ্ছে পুনর্বসু নক্ষত্র। পুনর্বসু নক্ষত্র একটু চাপা কাম প্রবণ হয়, কিন্তু যে কাজটা করে সেটা প্রমিনেন্টলি করে। বৃহস্পতির প্রভাবিত হওয়ার জন্য অনেক ব্যাপারে আপনার জ্ঞান থাকে। বুধের এখানে বুদ্ধি এবং বৃহস্পতির জ্ঞানের এক সংমিশ্রণ ঘটে আপনাদের। তার আপনি যে কাজটা করেন সেই কাজটার মধ্যে সম্পূর্ণভাবে করার চেষ্টা করেন, কিন্তু নিজেকে একটু মানে সিস্টেমেটিক ভাবে রাখতে হবে। তারপর হচ্ছে পুনর্বসু বৃহস্পতি এবং বুধের একটা প্রভাব থাকছে, সেক্ষেত্রে অত্যন্ত পজিটিভ একটা ব্যাপার কিন্তু পুনর্বসুর ক্ষেত্রে আমরা দেখতে পাবো। তো যাই হোক, আপনাদের যদি ভাগ্যের কথা বলি, প্রথমের দিকে আপনার ভাগ্যের উন্নতি হতে চায় না, মোটামুটি ভাবে 32 থেকে 34 বছর বয়সের পর থেকে ধীরে ধীরে ভাগ্য উন্নতি ঘটে। তবে আপনার জীবনে পেট সংক্রান্ত কিছু প্রবলেম, ফুসফুস রিলেটেড কিছু প্রবলেম, বা আপনার হজমের কিছু গন্ডগোল হওয়ার একটা ব্যাপার কিন্তু অনেক সময় ক্রিয়েট করে। এই ব্যাপারগুলোতে একটু আপনাদের দেখতে হবে। তবে আপনাদের মধ্যে একটু আর্টিস্টিক ব্যাপার, গান বাজনা, ছবি আঁকা, সাহিত্য, শিল্পকলায় একটা বিশেষ অ্যাট্রাকশন আপনার ফিল হয়। আপনি কোনো অভিনয় লাইনে গেলে, কোনো রকম ক্রিয়েটিভ লাইনে গেলে আপনি জীবনে যথেষ্ট উন্নতি করতে পারেন। তাই
তুমি যে কখন এসে মন চুরি করেছ, বুঝিনি কখন তুমি এত ভালোবেসেছ। তুমি যে তোমার প্রেমে, তুমি যে তোমার প্রেমে জাদু করেছো, পাগল করেছো।
মিথুন রাশির উচিত হচ্ছে কোনো রকম ক্রিয়েটিভ লাইনে, কোনো মিডিয়া লাইনে, যেখানে মানুষকে প্রভাবিত করেন এমন লাইনে কিছু যাওয়া উচিত।
আমারে প্রাণ বলেছে তোমাকে ভালোবেসেছে,
আমারে মন বলেছে সে তোমার প্রেমে পড়েছে।
তবে ভাগ্য প্রথমের দিকে আপনাকে খুব একটা সাথ দেয় না, কিন্তু লেগে থাকলে সেই কাজটাকে কমপ্লিট করো, তারপর সেখান থেকে বেরিয়ে আসা, ঠিক আছে। তবে আপনার জীবনে লাইফ পার্টনার যে হবে সে কিন্তু যথেষ্ট সুন্দর দেখতে হবে এবং তার একটা সঠিক জ্ঞান থাকবে আপনার জীবনকে পরিচালিত করার ব্যাপারে। সেই ব্যাপারটাকে আপনি একটু কাজে লাগাবেন। তবে আপনার জীবনে কিছু কিছু ক্ষেত্রে অত্যন্ত শত্রুতা ক্রিয়েট করে, অনেক মানুষ আপনাকে ভুল বোঝে, ঠিক আছে, যেখানে আপনাকে যতটা প্রায়োরিটি দেওয়া উচিত অনেক মানুষ আপনাকে বাচ্চা বলে সাইড করে দেওয়ার চেষ্টা করে, এই জায়গাটাতে কিন্তু আপনার খুব কষ্ট হয়।
একদিকে পৃথিবী একদিকে তুমি যদি থাকো, আমি তোমারই বুকে রব, আর কোনোখানে যাব না কো।
প্রকৃতভাবে কিন্তু আপনি মন থেকে অনেক ভালো হন, আপনার মধ্যে একটা রোমান্টিকতা, শৌখিনতা, সৃজনশীলতা, ঠিক আছে, এই ব্যাপারটা রয়েছে। কিন্তু প্রকৃতভাবে কিন্তু আপনার মধ্যে যে কি লেভেলের আপনার বুদ্ধি রয়েছে, আপনি যদি সেই ইন্টেলিজেন্সি ক্ষমতাকে একটু নিজের জীবনের উন্নতির ক্ষেত্রে সঠিকভাবে কাজে লাগান, আপনি জীবনে প্রচুর উন্নতি করতে পারেন। বিশেষ করে কোনো রকম ক্রিয়েটিভ লাইনে, কোনো রকম মিডিয়া লাইনে যেখানে কমিউনিকেশন হচ্ছে, কোনো IT সেক্টরে।